আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, সুন্দর রেখেছেন। সেই রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র জুমার দিন, শুক্রবার, যাকে আমরা বলি গরিবের হজের দিন। এই শুক্রবারটা অনেক দামি একটা দিন, কেননা এই শুক্রবারে হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছিল, শুক্রবারে তাকে জান্নাত থেকে বের করা হয়েছিল। এই শুক্রবারে আবার কিয়ামত হবে। মানে সব থেকে যেসব এই ঘটনাগুলো যেসব সময় আল্লাহ তাআলা ঘটিয়েছেন, সে ঘটিয়েছেন এবং ঘটাবেন, সেগুলো হচ্ছে শুক্রবার দিন, যার কারণে শুক্রবার এত ফজিলত। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমরা যেন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, আল্লাহর সন্তুষ্টি নিয়ে কবরে যেতে পারি। আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। আল্লাহ তুমি সবাইকে হেদায়েত দান করো, সবাই যেন সমস্ত সব রকম অশ্লীল খারাপ কাজ থেকে বিরত থাকতে পারে এবং সবাই যেন তোমার পথে ফিরে আসতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে। আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, আজ আছি কাল নাও থাকতে পারি। তাই সবাইকে বলবো, সবার কাছে অনুরোধ থাকবে, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহকে সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন। আল্লাহকে সন্তুষ্ট করতে না পারলে এই দুনিয়ার জীবনে কোনো লাভ নেই। যদি কালকে, আজকে দুনিয়ার জন্য এত কিছু করতেছি, যদি আজকে মারা যায় তো কালকে আমাদের কি হবে? এই দুনিয়া দুনিয়াতেই পড়ে থাকবে, খালি হাতে শূন্য হাত আমরা চলে যাব ওপারে।
তাই আসুন সময় থাকতে আমরা নিজেকে সংশোধন করি, আল্লাহর রাস্তায় ফিরে আসি, রসুলের অনুসরণ করি, আল্লাহর কাছে তওবা করে আল্লাহর দরবারে ফিরে আসি, ইসলামকে অনুসরণ করি, ইমানকে ধরে রাখার চেষ্টা করি, যাতে করে মৃত্যুর সময় আমরা যেন ইমান নিয়ে কবরে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন। এই জন্য ইমানের পাল্লা, আমলের পাল্লা ভারী করতে হবে, বেশি বেশি নেক আমল করতে হবে, খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে। একবার ভাবুন যে আমি আজকে যদি এই মুহূর্তে মারা যাই, তো কালকে এই দুনিয়া কিন্তু দুনিয়ার মতোই থাকবে, দুনিয়া দুনিয়ার মতোই চলবে, কোনো কিছু কিন্তু আমার জন্য থেমে থাকবে না। আর আমি যদি আমল না করে, ভালো আমল না করে দুনিয়া থেকে চলে যাই, তাহলে কবরে আমি ধরা খাবো, প্রশ্নের উত্তর দিতে পারবো না, জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কিন্তু যে দুনিয়ার জন্য এত কিছু করতেছি, সেই দুনিয়া দুনিয়ার জায়গাতেই পড়ে থাকবে, দুনিয়া দুনিয়ার মতোই চলবে, কোনো কিছুই আমার জন্য থেমে থাকবে না, কোনো কিছুর বাধা থাকবে না। তাই দুনিয়াকে বেশি প্রাধান্য না দিয়ে আমাদের উচিত আখিরাতকে প্রাধান্য দেওয়া, আখিরাতকে গুরুত্ব দেওয়া। কারণ আখিরাত, পরকালের জীবনটা চিরস্থায়ী জীবন, সেখানে আমরা সেই জীবনের শুরু আছে, কিন্তু দুনিয়ার জীবনের শুরু আছে, শেষও আছে। কিন্তু মৃত্যুর পর যে জীবনটা আমাদের শুরু হবে, সেই জীবনটা সেটা কোনো শেষ হবে না। তো সবার প্রতি একটাই অনুরোধ থাকবে, আমরা সবাই যেন পাঁচ ওয়াক্ত না আমরা সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারি, আল্লাহ সেই তৌফিক দেন। আল্লাহ তুমি সবাইকে হেদায়েত দান করো, সবাইকে ইসলামের পথে আসার তৌফিক দান করো, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।